আজকে সকালটাই শুরু হলো এতগুলো ওষুধ খেয়ে। যতই চাই ভালো থাকতে ততই আমার সাথে কিছু না কিছু ঘটে যায়। ওই যে ঘাড়ে যন্ত্রণা, সেই ঘাড়ে যন্ত্রণা নিয়ে আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে জ্বর এসে গেছিলো আমার, কিন্তু উঠতে পারছিলাম না সকালবেলা। তারপরে ওষুধ এনে খেয়ে রেস্ট নিলাম, তারপরে একটু ঠিক হলাম।
হ্যালো এভরিওয়ান, saraswati pakhira vlogs সকল সদস্যকে নমস্কার জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করে দিচ্ছি। এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। আর সকালে দেখলাম মানে দেখালাম তোমাদেরকে যে আমার শরীরটা খারাপ ছিল, তো ওষুধটা খেয়েছি, পুরোপুরি না কমলেও কাজ চলে যাওয়ার মতো কমে গেছে, আমার শরীরটা একটু ঠিক হয়েছে। তো এখন থেকে এবারে আমি ব্লগটা শুরু করছি। আর এই ব্লগটা আমি অনেক ভালোবেসে তৈরি করি, তার জন্যই এই ব্লগটা আমার এখন একটা নেশা হয়ে গেছে। যদি না ব্লগ করতে পারি মনে হয় যেন কি করিনি কি করিনি সারাদিন, এটাই মনে হয়। তো এখন হচ্ছে একটুখানি ঘুমাচ্ছিলাম, মানে দুপুরবেলা তো ঘুমাচ্ছিলাম, এই যে দেখো লেপ টেপ সবে আছে, ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে আর এবারে ভাবলাম যে চলো এবারে একটু ব্লগটা শুরু করে। ওই যে ম্যাক্স বসে আছে ওখানটা। ম্যাক্স আজকে সারাদিন এত চিল্লাচ্ছে ম্যাক্স যে কি বলবো, সকাল থেকে দেখে যাচ্ছি, মানে কি বলতো চিল্লেই যাচ্ছে চিল্লেই যাচ্ছে, কোনো কারণ নেই, কেউ নেই বাইরে। আর আমি বেশিরভাগ টাইমটা দরজা জানলা দিয়েই রাখি। এখন হচ্ছে শীতকাল, আর এই বিকালবেলার টাইমটা চারটের পর থেকে এত মশা ঢুকে যায় ঘরের মধ্যে যে দরজা জানলা না দিলে তো মশা তুলে নিয়ে চলে যাবে। তো জানলা দরজা দিয়ে রাখি। আর মাঝে মাঝে এত চিল্লাচ্ছে আমি ভয় পেয়ে যাচ্ছি যে বাইরে মনে হয় কেউ এসে দাঁড়িয়ে রয়েছে, ওই জন্যই হয়তো ও অত চিল্লাচ্ছে। তাহলে চলো ব্লগটা কিন্তু কন্টিনিউ করতে থাকো। ব্লগটা শুরু করে দিয়ে আবার বসে পড়েছিলাম ফোন নিয়ে ল্যাপটপ চাপা দিয়ে। আর এখন সাড়ে ছটায় বেজে গেছে, বর আসার টাইম হয়ে গেছে কাজ থেকে। চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে চা বসাই, একটু মুড়ি মাখা করি। আর চলো তোমরাও আমার সাথে থাকো। কিন্তু
রান্নাঘরে চা করতে আসতে না আসতেই বর চলে এসেছে, তো অমনি বরকে ক্যামেরাটা একটু ধরিয়ে দিলাম। একটু ক্যামেরাটা করে দিলে ভালোভাবে ক্যামেরাটা মানে ভিডিওগুলো হয়। আর আমি যদি স্ট্যান্ডে রেখে দিই তো রান্নাঘরের ভিডিওগুলো আমি দেখেছি অত ভালো হয় না, অন্য অন্য জায়গারগুলো হয়ে যায়, কিন্তু রান্নাঘরের ভিডিওগুলো স্ট্যান্ডে রেখে দিলে ভালো করে হয় না। বর ক্যামেরাটা ধরেও দিল, আমার বর ফুল সাপোর্ট করে আমাকে ভিডিও করার জন্য, তার জন্য যখনই বলি যে ক্যামেরাটা একটু ধরে দাও, ও ধরে দেয়। আর এইদিকে আমি চা বসিয়ে দিয়েছি আর বরের সাথে বক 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 করে যাচ্ছি। তারপরে মুড়িটা মাখাবো বলে এখানে একটুখানি লঙ্কা টমেটো কেটে রেখেছি। বর এনেছিল সিঙ্গারা, সিঙ্গারা দিয়ে মুড়ি দিয়ে আর চানাচুরটা কেটে ডিপের মধ্যে ঢেলে রাখছি, দিয়ে একসাথে পুরো মুড়িটা মাখিয়ে নেব। তারপরে মুড়ি খেয়েও তো অনেক কাজ রয়েছে, এখন ওই সাড়ে ছটার মতন বেজেই গেছে। আর মুড়ি খেয়ে আবার রান্না বসাতে হবে, রাতের বেলা তাড়াতাড়ি রান্না করতে হবে। তখন ওই যে আমার দেওর আছে না ভাই, ও খেয়ে দিয়ে কাজে বেরাবে, তো সেই টাইম অনুযায়ী আমাকে রান্নাটা করে দিতে হয়।
চানাচুর ঢালতে ঢালতে টপ করে একটা বাদাম মুখে পুরে দিলাম। আমার খুব ভালো লাগে এইসব বাদাম টাদাম খেতে। আর বর বলছে অমনি টপ করে মুখে পুরে দিলে সবাই কি বলবে। আর আমি আর বর এখানে কথা বলছিলাম যে সামনেই তো বিয়েবাড়ি আছে, বিয়েবাড়ির ক্যামেরা তুমি এরমভাবে ধরে দিতে পারবে তো? আর ও না বাইরে বেরালে একটু লজ্জা পায় ক্যামেরা ধরতে, আর আমারও একটু কেমন লাগে সবাই মুখের দিকে তাকায়, তাই জন্য বাইরে গেলে অতটা ভিডিও করি না। কিন্তু ও বলছে হ্যাঁ হ্যাঁ আমি ধরবো ক্যামেরা, তুমি ভিডিও করবে। হাসি মজা করতে করতে মুড়িটা মাখিয়েও ফেললাম, আর দুজনে মিলে চা দিয়ে মুড়িটা খেলাম। আর ও বেরিয়ে গেল কাজের মধ্যে, আর আমিও এই ঘরে চলে এলাম রান্না বসাতে। আজকে দুপুরবেলা আমাদের কলে জল আসেনি, তো সন্ধ্যেবেলা সব জলগুলোকে ভরে নিচ্ছি। এই দুটো ড্রাম ভরেই রাখি জানো তো, মানে সবসময় তো কলে জল থাকে না, এই ড্রামগুলো ভরে রাখি, আবার রান্না করে আবার সাথে সাথে ভরেই রেখে দিই, মানে সবসময় এক আর কি ভরা থাকে জলগুলো। তো আমিও এখন আর জলটা ভরছিলাম, আর প্রথমে ড্রামে মানে ড্রামটা ভরে তারপরে বালতিটা বসিয়ে দিয়েছিলাম আবার গিয়ে কলে, আর তারপরে যাব রান্নাঘরে রান্না বসাতে। আজকে শরীরটা তো খারাপ, পুরোপুরি ভালো হয়নি, সকালবেলা বললাম। আর আমার না মাথাটা এমনই যে মাথায় একবার যন্ত্রণা করতে থাকলে মাথা যন্ত্রণা কমতেই চায় না, সে আমি যতই ওষুধ খাই না কেন। আর এখন আমার গলা শুনে বুঝতেই পারছো আমার একটু শরীরটা খারাপ, মানে নাকটাকে একটু বুজে গেছে, তাই জন্য রাতের বেলা আজকে নর্মাল খাবার করব, প্লেন রুটি করব আর আলুর তরকারি করব। আমি বলেছিলাম না, আমার যখন কিছু রান্না করতে ভালো লাগে না তখন আমি এই রান্নাটাই করি, রুটি আর আলুর তরকারি। আর খেতে খুব একটা খারাপ হয় না, তাই জন্য সবাই খেয়েও নেয়। আর যখন আমার শরীর ভালো থাকে তখন অবশ্য ভালো ভালো রান্না করে খাওয়াতে হয়, সব কিছুই তো একটা ব্যালেন্সের মধ্যে চলতে হবে, তাই না? যদি সবসময় খারাপ খাবার মানে রুটি তরকারিই খাই সেটা তো খুব একটা ভালো লাগবে না, খেয়ে খেয়ে মুখের স্বাদটাই নষ্ট হয়ে যাবে। সেই জন্য ব্যালেন্স করে করে আমি সব রকম রান্না করার চেষ্টা করি। আর আজকে সকাল থেকে ভ্লগটা করা হয়নি ওই শরীর খারাপের জন্য, তাই জন্য ভ্লগটা আজকে অনেকটাই ছোট হচ্ছে। তাও যে ভালো আমি বিকালবেলার পর থেকে ভ্লগটা করতে পেরেছি, নয়তো আমার মনে হতো যে আমি কী যেন একটা খুনির লাইফে কী যেন একটা কম হয়ে গেল। তো এই যে আমি এখানে রান্নাটা করে নিয়েছি, আর ম্যাক্সকে খেতেও দিয়ে দিয়েছি। ম্যাক্সকে ভাত দিয়েছিলাম, ওর ভাত খেয়ে একটু বেশি পেটটা ভরে, রুটি খেলেও দেখি আবার খিদে পেয়ে যায়। আর আমার এই যে রুটি আর তরকারি হয়ে গেছে। তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও, তাহলে আমার ভালো লাগবে।
কমপ্লিট হয়ে গেল, আর চুল টুল বেঁধে নিয়েছে দেখতে পাচ্ছ। এখন পৌনে নটার মতন বাজে। আর বর কখন, বর তো গেছে, ওই বললাম না একটা পার্ট টাইম কাজ করে, তো সেটাতে গেছে। ওর আস্তে আস্তে ও সাড়ে এগারোটা বারোটা বাজবে। তো আমি এখন এবারে একটু শুয়ে শুয়ে ফোনটা ঘাঁটবো, আর আজকের ভিডিওটা দেখে একটু এডিট এডিট করে রাখবো, কেননা কালকে হচ্ছে রবিবার, কালকে অনেক কাজ থাকে ঘরে, তো কালকে সেরকমভাবে এডিট করতে পারবো না, ওই জন্য আজকে এডিট করে রাখবো। আর বিছানা টিছানাগুলো কি অবস্থা দেখো, এগুলো এখন গুছিয়ে টুছিয়ে সব নিয়ে তারপর একটু শোবো। আর তোমাদেরকে বলে রাখি, যদি আমার ভিডিওটা আজকের ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক কমেন্টে শেয়ার করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি আমার চ্যানেলটা অনেকটা গ্রো করতে পারি। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু পেজটা ফলো করে দিও আর একটা লাইক করে দিও। চলো সবাইকে টাটা, গুড নাইট।